সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আলোচকবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আপনারা যে মুক্তিযুদ্ধ জাদুঘরের আয়োজন করেছেন, যে মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে জাদুঘর, সেজন্য মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ও কর্মীদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি কয়েকটা মৌলিক বিষয়ের প্রতি শুধু দৃষ্টি আকর্ষণ করে সম্পন্ন শেষ করব। মুক্তিযুদ্ধ তো একটা বহুমাত্রিক কর্মযজ্ঞ, যেখানে আমাদের মতো মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছেন, শরণার্থীরা দেশ ত্যাগ করেছে, দেশে বিদেশে পক্ষে বিপক্ষে প্রচারণা চলেছে, একটা গণহত্যা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত বড় গণহত্যা এত অল্প সময় হয়নি। কিন্তু যে বিষয়টি অনেকটাই অনুদ্ঘাটিত রয়ে গেছে, সেটি হচ্ছে এই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনী এবং দেশের অভ্যন্তরে যে ঘৃণিত কিছু মানুষ যে নারী নির্যাতন করেছে, সে বিষয়টি অনেকটা অনুদ্ঘাটিত হয়ে গেছে। এবং এই কথা যখন বলছি তখন নিশ্চয়ই খুব শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয় একজন মানুষকে who broke the silence. আমাদের জাদুঘরের খুব প্রিয়জন ছিলেন ফিরদৌসী প্রিয়ভাষিণীকে সম্মান জানাই। মুক্তিযুদ্ধের বিজয়ের পরপর যে ভদ্রমহিলা এখানে এসেছিলেন, সে ভদ্রমহিলার নাম মাদার তেরেসা। তিনি ডিসেম্বর মাসে এসেছেন, আবার বঙ্গবন্ধু পরে আবার এসেছেন এবং এই যুদ্ধ শিশুদের পুনর্বাসন দায়ী হয়েছে। সম্মান জানাই জিওফ্রি ডেভিস, যিনি গর্ভপাত বিশেষজ্ঞ হিসেবে তার দায়িত্ব পালন করেছেন। এই মুক্তিযুদ্ধের সময়ে কি পরিমাণ মানুষ, নারী নির্যাতিত হয়েছিলেন, আমি নির্যাতিত শব্দটা পক্ষপাতী, ধর্ষিত শব্দের চেয়ে, সে বিষয় নিয়ে শেষে কিছু বলবো আমি। যারা ছিলেন এই সংখ্যাটি দুজন মানুষ এখানে আছেন যারা প্রত্যক্ষ কাজ করেছেন, একজন ডক্টর হালিদা হানুম, একটা শিরিন জাহাঙ্গীর। এত দেরি কেন করলেন, এই অনুযোগটা আপনাদের জন্য রয়ে গেল।
কারণ প্রথম যিনি বক্তা তিনি ধর্মের নামে কথা বললেন, আমি ধর্মদল গুণী মানুষ নই কেন, কিন্তু পবিত্র ধর্মের নামে পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করার জন্য এই যে বেপরোয়া নির্যাতন চলল, এর ফলে এই যে আমাদের যে পবিত্র ধর্ম তার ভাবমূর্তি আজ যেমন নষ্ট করছে, সেদিন অনেক বেশি নষ্ট করছে। এ কথা স্মরণে রাখবেন যে ধর্মের নামে যে এত অধর্মের কাজ হয়, যেটি পশ্চিমা বিশ্ব 2001 সালে 1/11 টের পেয়েছিল, বাংলাদেশের মানুষ 1971 সালে টের পেয়েছিল যে ধর্মের নামে নিরীহ মানুষকে কী করে নির্যাতন করতে হয়। Dr Halida Hanum একটা বিশাল কাজ করেছেন। 4 মাসে তিনি 35 জনের গর্ভপাত করেছেন, এটি বড় ইস্যু নয়। এই মানুষগুলো পাশে এসে দাঁড়িয়েছেন এবং এটা শুধু চিকিৎসা সেবা ব্যাপার নয়, তো তাদের মানসিক প্রশান্তি কাজটি করেছেন। এই জন্য আমরা মুক্তিযুদ্ধ জাদুঘর ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই ডক্টর হালিদা হানুমকে। এখানে পরে আমি দুটি বিষয় উত্থাপন করে আমার বক্তব্য শেষ করব। আমি খুব চাইব যে প্রথমে যে সূচনায় অন্ধকারে যে কাজ যেটি শুনলাম, পরবর্তী সংস্করণে এটি এতই অসাধারণ একটি কাজ হয়েছে, এটি পরবর্তী সংস্করণে সংযোজিত হয় তবে খুব ভালো হবে। এখানে যে বিষয়টি এসেছে, রাষ্ট্র তার দায় পালন করেছেন এটি বীরাঙ্গনার নাম দিয়ে, কিন্তু এর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ গবেষণা করছে 28 বছর ধরে, আমাদের আশঙ্কা হয় এর মধ্য দিয়ে সম্ভবত এদের আমরা সমাজ বিচ্ছিন্ন করেছি, যে তারা তাদের পরিবার তাদের আশ্রয় দেয়নি, সমাজ তাদের আশ্রয় দেয়নি। এই সমাজের নিষ্ঠুরতা তো কম বেদনাদায়ক নয়। এই বিষয়টি আমাদের সমাজকে, আজকের সমাজকেও বিবেচনা করা খুব প্রয়োজন।
এবার দুটি কথা বলবো, বলে শেষ করবো। প্রথমটি হচ্ছে, তাদের সম্ভ্রমের যোদ্ধা বটে ডক্টর হালিদা হানুম। আমাদের বিবেচনা, মুক্তিযুদ্ধ জাদুঘরের বিবেচনায় এই নির্যাতিত নারীরা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। যুদ্ধে আমি কর্নেল তাহের তা পায়ে হারিয়েছেন, খালেদ মোশাররফ অসুস্থ যুদ্ধাহত হয়েছেন। আর এই নারীদের দুই দেশে অত্যাচারিত হয়েছে। এরা সকল অর্থে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। এই সত্যটি আমাদের বিবেচনা করা অনেক বেশি প্রয়োজন। আর একটা বড় কাজ করেছেন ডক্টর হালিদা হানুম আপনি, এই জন্য আপনাকে এবং শিরিনকে আমি ধন্যবাদ জানাই। মুক্তিযুদ্ধের পরে তো 50 বছরের বেশি অতিক্রান্ত হলো। মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ করি আমরা এখানে। বারবার তো ওই ক্ষেত্রে ফিরতে হবে না। যখন নানা কারণে খুব হতাশ লাগে, তখন মনে করি যে প্রবলের অত্যাচার যখন দুর্বলের উপর পড়ে, তখন আবার মনে করি বারবার যে এই জাদুঘরে প্রদর্শিত সামগ্রী আমাদের সাহস যোগায়, যাতে অসম যুদ্ধে দেশটি মুক্ত করা সম্ভব হতে পারে। একাত্তরে বারবার ফিরতে হবে, দেশকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে। আর এখানে ইতিহাস সংরক্ষণটা দায় না এই মুহূর্তে, যেটি বলে শেষ করি। ইতিহাসের দায় হচ্ছে বর্তমানে রাষ্ট্র এই দায়িত্ব স্বীকার করে, সেটি হচ্ছে এই যে গণহত্যা হলো, এই যে নারী নির্যাতন হলো, তার আন্তর্জাতিক স্বীকৃতি বড় প্রয়োজন, যাতে এটি করুণা করা যায় না। যারা নির্যাতিত নারী তারা করুণা প্রত্যাশা করে। এর জন্য দরকার যে ভবিষ্যতে ওই যে এখন যে ফিলিস্তিনে যেমন হচ্ছে তেমন ঘটনা যেন না ঘটে, সেটি যদি করতে হয় তবে দালিলিক প্রমাণ নিয়ে হাজির হয়েছেন ডক্টর হালিদা হানুম। হালিদা হানুম এই বড় একটা কাজ, এই যে গণহত্যা স্বীকৃতি আন্তর্জাতিক, সে ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছেন, আপনার প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা। জয় বাংলা।